এ হলো সোনাকট। সোনাকট টু কালারের হয়, একটা গ্রিন কালার একটা ব্লু কালার। দুই কালার দিয়ে সব রকম প্রিন্ট করা যায়, এরকম কোনো ব্যাপার নেই যে গ্রিন কালার দিয়ে কাপড়ে ছাপতে হবে বা ব্লু কালার কাপড়ে ছাপানোর জন্য, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা যেটা খুশি সেটা দিয়ে আপনারা করতে পারেন। আপনারা একটা প্লেট, ট্রে, কাপ, এনিথিং যে কোনো কিছু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা আপনার লাগবে, দেখুন আমি এর আগের ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি ছোট ড্রপ দিয়ে, তো আমি আজকে একটা হিসাব করে আমি কিছুদিন ধরে আমি এইটা দিয়েই করছি। যে দেখুন ঠিক এরকম টাইপের থাকবে, আপনারা যেখানে এই জায়গায় এরকম টাইপের আপনারা শিশি পেয়ে যাবেন, ড্রপ পেয়ে যাবেন। তো এটা ফ্রেন্ডস অ্যাকচুয়ালি এটা আপনার তিরিশ এম এল, টোটাল তিরিশ এম এল এই শিশিটার আর কি এম এল সাইজ। আপনাকে এই তিরিশ এম এল জলে আপনাকে এই সোনাকটের সাথে, এই সোনাকট তার সাথে আপনি এমনি পাবেন প্যাকেটটা, সেটাকে হচ্ছে সিনথেলাইজার। এই সিনথেলাইজার দিয়ে আপনার দুটা প্যাকেট থাকবে। এই ফুল জল ভরিয়ে নিয়ে এর মধ্যে দুটা, এই যে প্যাকেট দুটো আছে, এই দুটো প্যাকেটকে ডাস্ট করে নিতে হবে। ডাস্ট করে নিয়ে আপনাকে এই জলের সাথে পাঞ্চ করতে হবে, করে ভালো করে আপনাকে মিক্সড করে নিতে হবে। ব্যাস, এটা করে আপনাকে রেডি রাখতে লাগবে অল টাইম, আপনার এরকম রেডি থাকলো জলের সাথে। আর আপনাকে এটাকে এইটুকু মাথায় রাখতে লাগবে, এই জলটা যেন কোনো রকমভাবে, এই দুটো জিনিসই যেন কোনো রকমভাবে ডাইরেক্ট সানলাইট যেন না পায়। ব্যাস, কোনো অসুবিধা নেই। চলুন তাহলে শুরু করা যাক। আর এই সোনাকট আপনারা যখনই ইউজ করবেন তার আগে এখানে দেখুন লেখাই আছে shake will be before use, মানে আপনাকে এটাকে শেক, মানে আপনাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে।
ফ্রেন্ডস, আমার একটা স্কিনের জন্য আমি যতটুকু সোনাকট নিলাম যথেষ্ট। একটা আঠারো বাই বারো ইঞ্চি একটা স্কিন, সেই স্কিনে এই কোটিং লাগানোর জন্য যথেষ্ট আমি সোনাকট নিয়ে নিয়েছি। এবার আপনাকে ফ্রেন্ডস এটাও মাথায় রাখতে লাগবে, এই সিনথেলাইজারটা আপনি যখন ইউজ করবেন তখন এটাও ঠিক আপনার ডাস্ট জিনিসটা শক্ত হয়ে নিচে পড়ে থাকবে, এটাকেও শেক করে নিতে লাগবে, মানে আপনাকে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে আবার সেই জলের সাথে জিনিসটা মিশে যাবে। তো আপনাকে আপনাদের প্রত্যেকের হিসাব করে এই ড্রপটা আপনাকে দিতে হবে। তো আনুমানিক আমি যতটুকু নিলাম সেই হিসাব করে আমি এখানে one two three four five six, friends আমি যতটুকু নিয়েছি এই সোনাটু এই সোনাকটের জন্য যথেষ্ট। এর থেকে বেশি নিলে কিন্তু হবে না, কারণ হার্ড হয়ে যেতে পারে। ঠিক আছে, তাও আরও এক ড্রপ যদি আপনারা কম নেন কোনো অসুবিধা হবে না। ভালো করে আপনাকে জাস্ট এটাকে মিক্সড করে নিতে হবে। একবারে প্রচুর পরিমাণে সোনাকটের সাথে বা সোনাকটের কৌটায় আপনারা মিক্সড এই সিনথেলাইজারকে না করে অল্প অল্প করে যদি আপনারা করেন, দীর্ঘদিন আপনার এই সোনাকট দিয়ে আপনারা কাজ করতে পারবেন। সোনাকটের সাথে আপনারা যদি সিনথেলাইজার মিক্সড করে দেন একবারে পার্মানেন্টলি, ম্যাক্সিমাম এক থেকে দেড় মাস সেই জিনিসটাকে আপনারা ইউজ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আমি এই ভিডিওটি আজকে তৈরি করার একটি উদ্দেশ্য যে সবচাইতে স্ক্রিন প্রিন্টিংয়ের গুরুত্বপূর্ণ জায়গা আমি এর আগে অনেকবার বলেছি, সেটা হলো এই এক্সপোজ দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এবং স্ক্রিনে কোটিং লাগানোটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, আমি সেই কারণের জন্যই আমি আবার আমি এই স্ক্রিন প্রিন্টিংয়ের এক্সপোজ দেওয়া সম্পর্কে আমি আরেকটি ছোট্ট করে সুন্দরভাবে আমি একটি ভিডিও তৈরি করলাম, যাতে আপনাদের সুবিধা হয় বোঝার জন্য। তো আপনারা বুঝতেই পারছিলেন যে আমি কি করে আমি এর আগে আমি সোনাকটটাকে মিক্স করলাম। আর দেখুন যে এই বারো বাই আঠারো স্ক্রিনে আমি এই কোটিংটাকে সুন্দরভাবে আমি লাগাচ্ছি। ফ্রেন্ডস, এইটুকু মাথায় রাখতে লাগবে যে কোটিং আপনারা যখন স্ক্রিনে লাগাবেন তো এটুকু আপনাকে বুঝতে হবে যে কোটিংটা যেন আমার খুব সুন্দরভাবে লেয়ারটাকে যেন আমি এই স্কিনের উপরে প্রলেপটাকে দিতে পারি। আর ম্যাক্সিমাম মোটা হওয়াও চলবে না এবং আপনার একদম খুব পাতলা হওয়াও চলবে না। তো আপনারা দেখুন যে আমি কি করে আমি এক্সপোজটাকে আমি দিচ্ছি এবং কোটিংটাকে লাগাচ্ছি। দেখুন, প্রথমে ফ্রন্ট সাইডে আপনাকে অল্প কিছু কোটিং আপনাকে দিয়ে নিতে হবে। কোটিং দিয়ে আপনাকে সুন্দরভাবে এরকম স্মুথভাবে আপনাকে একটি স্কেল বা এটিএম কার্ডের মাধ্যম দিয়ে আপনাকে টানতে হবে এবং ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইডেই আপনাকে অল্প অল্প করেই আপনাকে কোটিং দু সাইড দিয়েই দিতে হবে ফ্রেন্ডস। দুই সাইড দিয়ে যদি কোটিংটা আপনারা যদি দেন তাহলে লেয়ারটা খুব ভালো থাকবে এবং আপনার এক্সপোজটা খুব ভালো আসবে। মানে আপনার এক্সপোজ যদি টাইমিং একটু কমও হয় আপনার স্কিন ধুয়ে যাওয়ার কোনো অসুবিধা থাকবে না, এবং যদি আপনার টাইমিং যদি একটু বেশিও হয় লেখা খুলতে কোনো রকম সমস্যা হবে না। শুধু এইটুকু মাথায় রাখতে লাগবে, দুই সাইড দিয়েই আপনাকে সমানভাবে আপনাকে সোনাকট লাগিয়ে নিয়ে আপনাকে কোটিংটা দিতে হবে এবং সর্বশেষে দুই সাইড থেকেই আপনাকে সে বাড়তি যে কোটিংটা আপনার স্কিনের মধ্যে লেগে থাকবে সেটাকেও আপনাকে পরিষ্কারভাবে তুলে ফেলতে হবে। দেখুন আমি কিভাবে কোটিংটা দিচ্ছি, ঠিক সেইভাবেই আপনারা কোটিং দেওয়ার বিষয়টাকে মাথায় রাখবেন। দেখুন আমি একটা কথা বলি যে সবচাইতে ভাইটাল বিষয় হলো এই কোটিং লাগানোটা। কোটিংটা যদি আপনারা যদি ঠিকঠাক যদি আপনারা আয়ত্তের মধ্যে করে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের কোনো এক্সপোজ মিস হচ্ছে না। এবং কোটিং যদি আপনারা যতটা পাতলাভাবে করতে পারবেন, মানে একদম যতটা পাতলাভাবে আপনি স্কিন থেকে আর কি আপনাকে লাস্ট কোটিংটা আপনি দেখুন আমি এখন যেভাবে তুলে নেব, এরকমভাবে আপনাকে কোটিংটা তুলে নিলে আপনার এক্সপোজের যে ফন্ট মানে টেক্সটগুলো যে থাকবে এত পরিষ্কার থাকবে যে আপনার সুইজার দিয়ে টানার সময় কোনো রকম সমস্যা হবে না। অনেক সময় মনে হবে যে আমি যখন নর্মালি একটা কাগজে মারছি তখন হয়তো ভালো প্রিন্ট হচ্ছে, কিন্তু ফ্রেন্ডস যখন আবার দেখা যাচ্ছে যে আমি বিয়ের কার্ডের মধ্যে যখন প্রিন্টটা করতে যাচ্ছি তখন আমার প্রিন্ট ভালো হচ্ছে না, বা দুই তিনটা কার্ড মারা মাত্রই আমার লেখাগুলো জাম্প হয়ে যাচ্ছে, কালি পাস হচ্ছে না বা মোটা হয়ে যাচ্ছে। সব একটাই কারণ বন্ধুরা, সর্বপ্রথম সেটা হচ্ছে এক্সপোজ। আর সেকেন্ড প্রবলেম হতে পারে সেটা আপনি কিভাবে আপনি সুইজার দিয়ে আপনি প্রিন্ট করছেন, সুইজারটা আপনি কিভাবে ধরছেন, এটারও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। তো যাই হোক, আমি আজকের মেন উদ্দেশ্য আমার ভিডিওর যে এক্সপোজ কি করে ভালোভাবে হয় সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিও তৈরি করা। আপনারা ভালো করে ভিডিওটা দেখুন এবং শিখবেন, আর এরপরে আপনারাও ভালো করে কাজ করতে পারবেন। আর ফ্রেন্ডস আমি বারবার করে বলছি যে আপনারা যদি এই প্রিন্টিংয়ের কাজ শিখতে চান বা আপনারা ভাবছেন যে বিজনেস করবেন, তাহলে পার্মানেন্টলি ঠিকঠাকভাবে মানে একদম ভালোভাবে আপনারা কাজ শিখুন। আর সানলাইটে এক্সপোজ দেওয়ার ভাবনা চিন্তা খুব কম করবেন। একটা যথেষ্ট একটা ছোট তিনটা টিউব লাইট দিয়ে একটা আপনি ছোটোখাটো হলেও একটি লাইট বক্স তৈরি করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার এক্সপোজ দিতে কোনো অসুবিধা হচ্ছে না এবং ভালো হচ্ছে। কারণ সানলাইটের উপর বা আদার্স লাইটের উপর ডিপেন্ড করার থেকে আপনি যদি টিউব লাইটে বা রডে আপনি যদি এক্সপোজ দেন তাহলে দেখবেন আপনার এক্সপোজ খুব ভালো হচ্ছে। তো যাই হোক, আপনারা এভাবেই এক্সপোজ দেবেন, এভাবেই কেমিক্যাল লাগাবেন। আর ফ্রেন্ডস, আমি আরও একবার আপনাদেরকে বলছি যে এই প্রিন্টিংয়ের বিজনেস আপনারা যদি কেউ করতে চান বা শিখতে চান, তাহলে অবভিয়াসলি যে কোনো একটা প্রিন্টিংয়ের কাজ আপনাকে শিখতে হবে। তো আমি মনে করি সবচাইতে ভালো প্রিন্টিংয়ের কাজ শেখার মধ্যে সেটা হলো একমাত্র আপনাদের ফ্রেন্ডস স্ক্রিন প্রিন্টিং। আপনারা যদি স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ আপনি যদি শেখেন, যখন আপনি বিজনেস শুরু করবেন আস্তে আস্তে দেখবেন যে এই একটি প্রিন্টিং শিখে আপনি আরও বহু প্রিন্টিংয়ের অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারছেন। তো সেই কারণের জন্য আমি আপনার আমার সব ফ্রেন্ডসদেরকে আমি এটাই বলতে চাই যে আপনারা এই স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ ভালো করে শিখুন, দেখবেন একটা সময় আসবে যে আপনারা সকল প্রকার প্রিন্ট আপনারা করতে পারছেন। শুধু স্ক্রিন প্রিন্টিং কেন, এছাড়া বহু রকম যে প্রিন্টিং হয় সেটা আপনারও অভিজ্ঞতা ধীরে ধীরে তৈরি হবে এবং আপনি এই অভিজ্ঞতা নিয়ে আপনি আরও ভালো মতন বিজনেসও করতে পারবেন। ফ্রেন্ডস, আমি আবারও বলছি, এই প্রিন্টিংয়ের বিজনেস সকল জায়গায় সকল এলাকায় সবাই করতে পারে না। তো সেই কারণের জন্যই যদি আপনারা যদি একটু কষ্ট করে এই প্রিন্টিংয়ের বিজনেসটা শিখে যদি আপনারা যদি কাজ শুরু করেন, তো দেখবেন যে ভীষণভাবে প্রফিট এবং আপনার আর্থিক সংকোচও আপনার কমে যাবে এবং আপনার কাজের একাগ্রতা আরও ভালো মতন বাড়বে এবং বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় আপনার সাথে ভালো ভালো লোকের পরিচয় হবে এবং আপনার কাজের আরও উৎসাহ বাড়বে। তো দেখছেন আমি এইভাবে আমার কোটিং লাগানো কমপ্লিট। এবার আমি লাইট জ্বালিয়ে নিয়ে একটু অ্যাডজাস্ট করে নিয়ে আমি ট্রেসিং পেপারেরটাকে সেট করে দিয়ে আমি এক্সপোজ দিব। তো আমার এটা একটা পোস্টার টাইপ একটা ম্যাটার তৈরি করেছি ফ্রেন্ডস, তো সেটাকে আমি এক্সপোজ দিব। দেখুন লাইট জ্বালিয়ে নিয়ে আমি আগে পয়েন্টিং করে নিলাম যে সব ঠিকঠাক আছে কি না। তারপরে লাইটকে আমি অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমি টোটাল স্ক্রিনটার উপরে মানে ফ্রেমটার উপরে আমি সাদা হোয়াইট আপনার এ ফোর পেপার বা যে কোনো সাদা পেপার দিয়ে আপনি ওটাকে ঢেকে দেবেন টোটাল স্ক্রিনটাকে। তারপরে আমি বালি দিয়ে যে কোনো আপনারা যে কোনো রকমভাবে আপনারা প্রেশার দিতে পারেন, যাতে প্রেশারটা ঠিকঠাক সব দিকে সমানভাবে যেন পায়, তাহলে লেখাটা ঠিকঠাক মতন আপনার এই স্ক্রিনে চলে আসবে। এই আর কি ফ্রেন্ডস, দেখুন আমি যেরকম করে টোটাল স্ক্রিনটাকে জেরক্স শিট দিয়ে ঢেকে দিলাম, ঠিক আপনাকেও ঢেকে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে এরকম বালি দিয়ে আপনাকে প্রেশার দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আপনি ম্যাক্সিমাম লাইট জ্বালিয়ে একটা আপনি এক্সপোজটা দিয়ে নেবেন। তারপরে তুলে নেওয়ার পরে আপনি জল দিয়ে ভালো করে এপিট ওপিট দুই সাইড আপনি স্কিন ধুয়ে নেবেন।
ভালো করে স্কিন ধুয়ে নেওয়ার পরে আপনার এক্সপোজ খুব ভালো মতন আসবে, আপনি দেখতে পারবেন। এবং আমার আজকে এটাই আপনাদেরকে বলার উদ্দেশ্য ছিল যে স্ক্রিনে এক্সপোজটাই হচ্ছে মেন। তো অতএব ভালো করে এক্সপোজ দেওয়া শিখুন আর ভালো করে প্রিন্টিংয়ের কাজ ভালো করে শিখুন আপনারা। আমি এটাই চাই, এই আশাটুকুই রাখবো। আর ফ্রেন্ডস, আমি আবারও একটা কথা বলছি যে ভালো করে কাজ শিখতে গেলে সব সময় ইউটিউব বা কোনো ভিডিওতে আপনি দেখে যে শিখবেনই তার কিন্তু বন্ধু কোনো গ্যারেন্টি নেই। তো সেই কারণের জন্য যদি মনে হয় আপনারা এই বিজনেস করবেন এবং ভালো করে আপনারা এই প্রিন্টিংয়ের কাজ শিখতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সকল রকমভাবে আমি আপনাদের সাথে সহযোগিতা করার একান্তভাবে চেষ্টা করব। যাই হোক, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ, নমস্কার।